আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি mim cooking house থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে রুই মাছের ভুনা রান্না করতে হয়। আমি রুই মাছ ভুনা করে দেখাচ্ছি, আপনারা এভাবে রান্না করলে যে কোনো মাছের ভুনা বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে চার পিস রুই মাছ নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, ওয়ান ফোর চা চামচের মতো আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর ওয়ান ফোর চা চামচের মতো আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। চেষ্টা করবেন খুব ভালোভাবে পানি ঝরিয়ে নেওয়ার। পানি থাকলে তেল ফুটতে শুরু করবে তেলে দেওয়া মাত্রই। আমি এখন ভাজতে চলে যাচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল। তেলটা ধোঁয়া ওঠা যখন গরম হয়ে যাবে তখন আমি মাছ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে গরম হওয়ার পর মাছ দিয়ে দিবেন। আর আমি পানি ঝরিয়ে নিয়েছি, এই জন্য ছিটতে ছিটে যাচ্ছে না দেখুন। তাছাড়া তেল ছিটে ছিটে চলে যাবে, গায়ে আসবে। আমি খুব কড়াভাবে ভেজে নেব না মাছ, হালকাভাবে মাছ ভেজে নিচ্ছি। খুব কড়াভাবে মাছ ভাজলে ভিতরে মশলা ঢুকতে চাইবে না। দেখে বুঝতে পারতেছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এখন আমি তুলে নিচ্ছি। দুই দিকেই খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, আর একটা দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটা শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে দিবেন, এতে সুন্দর একটা ফ্লেভার আসে। হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সবগুলো আমি একসাথে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফুট কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা অবশ্যই দেবেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা।
কিছুক্ষণ খুব ভালোভাবে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু পানি মশলা কষানোর জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া, উঁচু করে এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। আবার আমি একসাথে সবগুলো কষিয়ে নিচ্ছি। এরকম রান্নার ভিডিও যদি আপনারা সহজ সহজ প্রতিদিন পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি দিয়ে দিচ্ছি পানি, এক কাপ দিয়ে দিচ্ছি পানি। আপনারা চাইলে এখানে গরম পানি দিয়ে দিতে পারবেন। আমি এখানে এমনি পানি দিয়েছি, নর্মাল পানি। ঝোল ফুটে উঠলে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনাতে ঢেকে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি ঢাকনা তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ আর হাফ চা চামচের একটু কম দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। মাছ একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর পেঁয়াজ বাটা দেওয়ার কারণে দেখুন ঝোলটা কতটা ঘন হয়েছে, গাঢ় হয়েছে। এখন আমি আবার ঢাকনাতে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এই যে আমার মাছের ভুনা হয়ে গেছে। খুব সহজভাবে রুই মাছের ভুনা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের রেসিপি যদি আপনাদের কাছে অনেকটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা কতটা সহজভাবে আমি শেয়ার করলাম। আবারও ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।